mithaimagicsofkitchen এই ইউটিউব চ্যানেলটার সদস্য সংখ্যা এখন প্রায় 6,75,000-এর মতন। আর আমি যে থালাটা আজকে শেয়ার করব এর মধ্যে প্রায় 6 লাখ মানুষেরই এটা পছন্দের বলে আমার মনে হয়। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম গরম এক বাটি ভাতের সাথে প্রথম পাতে রাখবো আলু সেদ্ধ মাখা। সব সময় আলু সেদ্ধটা এত তড়িৎ করে মাখা হয় না, একটু ঘি কাঁচা লঙ্কা লবণ দিয়েই মাখা হয়। তবে আজকে পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা, লবণ দিয়ে সুন্দর করে মেখে নিলাম। এরপর নিচ্ছি কাঁঠালের বীজের বড়া ভাজা। কাঁঠালের বীজের বড়া অনেক রকমভাবে করা যায়। আমি বলবো যাদের দাঁতে খুব জোর আছে তারাই কিন্তু একমাত্র এইভাবে বড়াটা তৈরি করবেন, কারণ এটা বেশ ক্রিস্পি হয়, বেশ শক্ত হয়। কাঁঠালের দানাগুলো ভালোভাবে থেতো করে নিলাম। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে কাঁচা দানাগুলো গ্রেট করে নিতে পারেন। আর যদি একটু নরম বড়াটা খেতে চান তাহলে কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেবেন। এরপর ওটা চটকে নেবেন। এরপর একে একে সব একই জিনিস যাবে, লবণ, হলুদ, কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে, একটু বেসন আর এক চামচ মতন চালের গুঁড়ো। সব কিছু শুকনো হাতে মেখে তারপর দিয়ে দেবো সামান্য সামান্য জল। জল দিয়ে খুব ভালোভাবে চটকে চটকে এটাকে মেখে নিতে হবে। খুব পাতলা কিন্তু ব্যাটারটা তৈরি করলে হবে না। সর্ষের তেলে এটাকে আমরা ভেজে নেব। ছোট্ট ছোট্ট করে বড়াটা তৈরি করছি যাতে কাঁঠালের বীজগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর হালকা আঁচে কিন্তু এই বড়াটা তৈরি করতে হবে। এত ভালো লাগে খেতে এটা, সন্ধেবেলা চায়ের সাথেও ভালো লাগে। আর এর সাথে যদি একটু ডাল আলু সেদ্ধ হয় তাহলে তো কোনো কথাই না। কাঁঠাল বীজের মুচমুচে করে ভাজা বড়া নিয়ে নিচ্ছি 5টা। আর এত কিছু আয়োজন আজকে এই টক ডালের জন্য। এই বর্ষাতেও আমি একটু টক ডাল করেছি, কাঁচা আমের টক ডাল। আমার বাড়ির বাউন্ডারির এক হাতের মধ্যেই রয়েছে পাশের বাড়ির আম গাছ। এটা 12 মাসি আম গাছ, আর সেই আম গাছে প্রচুর অফ সিজনের আম হয়েছে। কালকে একটু দমকা হাওয়া দিতেই কত আম পড়েছে, তাই ওখান থেকেই ওই আমগুলো আমি নিয়ে এসে কাঁচা আমের টক ডাল করেছি মুসুরির ডাল দিয়ে। টক ডাল হলে আমার আর কিচ্ছু লাগে না। এইরকম সাদামাটা খাবারের থালা কার কার পছন্দ কমেন্ট করে জানাবেন।